Good morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। আমার একটা গন্তব্যস্থল ছিল, সেটা হচ্ছে মোটামুটি পৌঁছে গেছি, হচ্ছে ইছামতি নদী মন্দির আছে, খুব সুন্দর মন্দির। তো মোটামুটি গাড়ির ছাদে বসে গেছি, চেষ্টা করব নৌকায় যাওয়ার বাঘের জঙ্গলে। এক্সপ্লোর করার চেষ্টা করছি, দেখো। Good morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। আজকে হাসনাবাদে পৌঁছে গেছি। আজকে আমার একটা গন্তব্যস্থল ছিল, সেটা হচ্ছে ঝিঙেখালি বিট। আর নান্টুকে আমি বলেছিলাম, তো এখন যাচ্ছি স্টেশনে, মোটামুটি নেমে গেছি, তো সঙ্গে মোটামুটি পৌঁছে গেছি। প্রচুর বাজার তোমরা দেখো। আমি একটা ইয়ে ধরে নিয়েছি, অটো ধরে নিয়েছি, এখন যাবো লেবুখালি। এখানে প্রচুর র্যাশ এই জায়গাটায়, বাস অলরেডি ছেড়ে দিয়েছে, তো সঙ্গে দেখো। আর এই যে ব্রিজটা দেখছো, এটা বনবিবি, বনবিবি মাতা বনবিবি ব্রিজ বলে এটাকে, ঠিক আছে? সঙ্গে দেখো। তো মোটামুটি আমরা ব্রিজে উঠে গেছি, ব্রিজটা পেরোবো। আর এই যে নদীটা দেখছো, এই নদীটার নাম হচ্ছে, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ, ওই দিকটা হচ্ছে পুরো বাংলাদেশ আছে, ওইটা পুরো বাংলাদেশ আছে, ঠিক আছে? সুন্দর একটা জায়গায় চলে এসেছি, আহ লেবুখালীর ঘাট। এখানে মন্দিরে পুজো আছে, এখানে সরঞ্জাম চলছে। আর এখানে সামনে আছে হচ্ছে হনুমানজির মন্দির। মোটামুটি গাড়ির ছাদে বসে গেছি, দুলদুলির ঘাটে পৌঁছে গেছি। তোমার জানো এর আগে দুলদুলি আমি এসেছিলাম। আর এখানে একটু ওয়েট করছি, তারপরে বেরোবো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সামনেটা খুব সুন্দর। এই যে গাড়ি, এটা গাড়ির ছাদ, দেখো দেখো পুরো গাড়ির ছাদে আছে, ঠিক আছে? পুরো গাড়ির ছাদে আছে, ফাটাফাটি ব্যাপার। হ্যাঁ, গাড়ির ছাদে এই প্রথম। এর আগে একবার গেছিলাম আক্তারের বাড়ি যাওয়ার সময়। আর আজকে একটু হালকা রোদ আছে, তো সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করো। আর দেখা, চলো কি হয় দেখা যাক। আর ওয়েদার খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার। এখানে আমি আগে দুবার এসেছিলাম। জায়গা জায়গাটা খুব একটা খারাপ না, আমার আমার এলে ভালো লাগে। আর তোমাদেরকে বলি, তোমরা এসো যদি পারো, এটা অফবিট প্লেস আছে সুন্দরবনে, হ্যাঁ একদম বাংলাদেশ বর্ডারের কাছে। আমরা পৌঁছে গেছি প্রায়, তো সঙ্গে থেকো। আজকে ডেস্টিনেশন ছিল শামশেরনগর। তো শামশেরনগরে আমি যাচ্ছি। ওখানে নূরদাকে বলা আছে নৌকোর কথা। নূরদা বলেছিল যে দাদা প্রচুর হাওয়া এখন বনের সময়, নদীতে প্রচুর হাওয়া। নৌকোর কথা আমি বলেছিলাম, বাট আমি তো তোমরা জানো আমি নৌকো একটু ভালোবাসি, একটু জঙ্গলে যেতে ভালোবাসি। তো চেষ্টা করব নৌকোয় যাওয়ার, বাঘের জঙ্গলে। এর আগের কিছু এপিসোড আছে, তোমার এপিসোডগুলো দেখো। সেটা হচ্ছে ছোটো মোল্লাখালী আর সাতজেলিয়ার কিছু অংশ বাকি আছে। সাতজেলিয়ার তোমরা ভিডিওগুলো দেখছো আমি জানি। একদম ছাদের ওপর বসে আছি, তোমরা খুব ভালো করে বুঝতে পারছো গাড়ির ছাদে। হ্যাঁ, এখানে ভেতরে বসে থাকা, ছাদে বসে থাকার কিন্তু মজাই আলাদা, ঠিক আছে। তো দারুণ হাওয়া দিচ্ছে, মানে ফাটাফাটি হাওয়া, মানে কল্পনার বাইরে। আর প্লিজ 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 তোমরা দেখো, আর অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, অতি অবশ্যই। আর আমি খুব খুশি হই যদি আমি সাবস্ক্রাইব বা লাইক বা কমেন্ট পাই, খুব খুশি হই। আমাকে অনেক কমেন্ট করে, আমি দেখি। তো সঙ্গে দেখো, দেখো কীভাবে বসেছে গাড়িতে মানুষ, কীভাবে চলাফেরা করে, তোমরা কি বলে বোঝাতে পারবো না। দেখো কত কষ্ট করে মানুষ যাওয়া আসা করে। তো বন্ধুরা আমরা মোটামুটি চলে এসেছি এখানে। এখানে দুপুরবেলা হয়েছে, এখন বাজে হচ্ছে তিনটে বাজছে। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া রেডি, আমরা খাওয়া দাবো। আর আমাদের নৌকোর একটা মোটামুটি আয়োজন করা হয়েছে, নৌকোতে নিয়ে আমরা বেরোবো। জঙ্গলে যাওয়ার কথা আছে, তোমরা তো জানোই আমি জঙ্গলে একটু ভালোবাসি। আর ঝিঙেখালি বিচ আজকের ডেস্টিনেশন। আমার কাছে একটাই রিকোয়েস্ট তোমাদের সবার কাছে, আমি সব জায়গায় যাই, সব কিছু দেখানোর চেষ্টা করি। তোমার যদি একটু ভালো লাগে একটু কমেন্ট করো, একটু লাইক দিও, আর যদি মনে হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। বেশি কিছু বলবো না। আমাদের খাওয়া দাওয়ার এরপরে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খাওয়া দাওয়া করবো, তারপরে আমি নৌকো বলেছি নৌকোতে করে জঙ্গলে বেরোবো, তো সঙ্গে থেকো। মোটামুটি আজকে ভোটটা নিয়ে নিয়েছি, আমি যাবো।
এখানে সামনে বিট অফিস হলে বিট অফিস বন্ধ, স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে বাঘের জঙ্গল আছে, তোমরা দেখতে পারো।
তো শেষমেশে চলে এসেছি। আর জঙ্গল আমি ভালোবাসি, তোমরা জানো। সবচেয়ে বড় কথা, আমি একা আজকে ছিলাম, দুজনকে বলেছিলাম, তারা হয়তো কোনো কারণে আসতে পারেনি, বাট কোনো প্রবলেম নেই। বাট তোমরা শুধু দেখো, এই সেই মরিচঝাঁপি, সেই মরিচঝাঁপির জঙ্গল। মরিচঝাঁপির জঙ্গলকে আমি সত্যি কোনো একটাভাবে খুব ভালোবাসি। আমার সবচেয়ে ভালো লাগে এই জঙ্গলের গাছগুলো, এই এই যে পরিবেশ, মানে এই জায়গাটা, এই জায়গাটা। তো এখানে কিছু খাড়ি আছে। আমি দাদার সাথে কথা বলেছিলাম, নুনটার সাথে কথা বলেছিলাম। নুনটা বললো যে এখানে কিছু খাড়ি আছে, সেই খাড়িগুলো বলেছিলাম যে আমি যাবো, একবার দেখবো। যেখানে একে মানে একটা সময় তিনজনকে নিয়ে গেছিলো টাইগার। তো সেই জায়গাটাই আমরা যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
শান্ত জঙ্গল, শান্ত জীবন। কিন্তু আমি একটা ইনফরমেশান দেব তোমাদের সবাইকে, এই জঙ্গলের যে খাড়িগুলো আছে, এই খাড়ির ভেতরে প্রতিনিয়ত মানুষ মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায় এবং বাঘের মুখের সামনে যায়, যেখানে বাঘের জায়গা সেই জায়গা থেকে তারা যায় এবং জীবনের ঝুঁকি নিয়ে যায়। তো আমি একটাই কথা বলবো, তোমরা যখনই সুন্দরবন আসবে অতি অবশ্যই সুন্দরবনকে ভালোবেসো আর সুন্দরবনের মানুষগুলোকে ভালোবাসো। সুন্দরবনের মানুষরা অনেক ভালো হয়, আমি অনেক জায়গায় গেছি, আমি জানি, এবং তাদের ভালোবাসা অনেক পেয়েছি। তোমরা ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে, আর বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো সঙ্গে থেকো। সবচেয়ে মজার ঘটনা যেটা হচ্ছে, তোমরা সুন্দরবনে যদি কখনো আসো অতি অবশ্যই অফবিট প্লেসগুলো ঘোরো, আর গ্রামের মানুষ যারা আছে তাদের দুঃখ কষ্ট একটু অনুভব করো পারলে। আর একটাই ইনফরমেশান দেবো, সবসময় যদি পারো একটা জঙ্গলের কাছে যেও। সুন্দরবনের যে জঙ্গল, কোনো একটা নৌকো নিয়ে বা একদম যারা মাছ ধরে তাদের সাথে কথা বলো, তাদের সাথে যাও, অতি অবশ্যই তোমার ভালো লাগবে, এটুকু তোমায় বলতে পারি। আর বাকি আমি তো যাই, আমার এটা মা ধরা তোমরা জানো, প্রত্যেকটা জায়গায় আমি যাই। সুন্দরবন ছোটো জায়গা না, সুন্দরবন অনেক বড় জায়গা, আর ছোটো জায়গা নেই সুন্দরবন না। আমার আমি আমার আরও অনেক কিছু জানার আছে সুন্দরবনে। একটা নতুন আমি খবর পেয়েছি, তো সেটার সন্ধানে আমি আছি, চেষ্টা করবো কোথায় যাওয়ার।